আমরা কিছু গাভীকে কৃমিনাশক করাবো এখন, এই জন্য আমরা এলটিভেট দিচ্ছি। এটা হচ্ছে আপনার লিভামিসল এবং ট্রাইকোবেন্ডাজল গ্রুপের ওষুধ। তো এটা প্রতি বডি ওয়েটের জন্য, প্রতি 70 কেজির জন্য একটা করে বোলাস দিতে হয়। তো এই যে বাবু ভাই এই যে বড়িটাকে আগে প্রথমে গুঁড়া করে নিচ্ছে, এরপরে আমরা এটা বোতলে ঢোকাই পানি দিয়ে গুলে এটাকে গরুকে খাওয়াই দিব। এভাবে আমাদের কাছে মনে হয় এই পদ্ধতিটা সহজ গরুকে খাওয়ানোর জন্য। এটাকে এখন খাওয়ানো হবে। ওষুধটা আমরা গুলে নিলাম। মুখটা ধরেন, মুখটা টানে ধরেন, ঘাড় ব্যাকা করে ধরেন না, ঘাড় ব্যাকা ধরলে ওষুধটা যাবে না, ভিতরে আটকে যাবে। ওটাটা একটু গুলে নিয়ে আসেন, পানিতে ধুয়ে দেন ভাই। পড়বে পড়বে, আগে ছাড়ে দেন না। খাইছে এটা, থামেন একটু, ওটা পানিতে ধুয়ে দিই। সকালে খালি পেটে কৃমিনাশক দিতে হয়। এই যে এখনও আমরা সকালে কোনো কিছুই খাবার দিইনি, এমনকি পানিও খাবার দিই না। একবারে খালি পেটে কৃমিনাশক দিয়ে তারপরে আমরা এগুলোকে ফিডিং করাই।